আসসালামু আলাইকুম, আপনজন ব্লগের আরও একটি নতুন লাইভে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি আমরা রেদওয়ান গার্মেন্টসে। রেদওয়ান গার্মেন্টসে আছে রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রানা ভাই, আজকে নতুন কিছু কালেকশন দেখাতে চেয়েছেন।
হ্যাঁ, আজকে রেদওয়ান গার্মেন্টসের পক্ষ থেকে প্রথমে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আচ্ছা
আপনারা বরাবর যারা আমাদের নিয়মিত কাস্টমার, যারা আমাদের থেকে সবসময় কেনাকাটা করতেছেন এবং সবসময় কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছেন, তাদের জন্য আজকে আমরা কিছু ধামাকা অফার রাখবো। যদিও সমস্ত বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি একটু খারাপ, এই সময় এই মুহূর্তে আপনাদের জন্য একদম ডিসকাউন্ট অফারে আমরা কিছু ইন্ডিয়ান সুলতানের এক্সক্লুসিভ কিছু পার্টি পাঞ্জাবি দিব। আমরা জানি যে প্রতি বছর কুরবানির ঈদের পর একটা বিয়ের একটা মৌসুম চলে, ঠিক সেই সময় আপনাদের সামনে আমরা উপস্থিত কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি নিয়ে।
আচ্ছা আচ্ছা
আমি একটা করে দেখাচ্ছি এবং বলে দেবো কোনটা কি কাপড়, কোনটার কি কালার, আর অবশ্যই প্রাইসটা বলে দেবো। শুধু রিটেল প্রাইসটা বলবো, কিন্তু হোলসেল প্রাইসটা এখানে বলা যাবে না।
আচ্ছা
হোলসেল দোকানে এসে আপনারা যোগাযোগ করে জেনে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেলের জন্য আপনার দোকানে চলে আসবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমাদের লাইভটা যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিন, কারণ লাইভটা শেয়ার করে দিলে পরবর্তীতে আপনার ভিডিওটি দেখার সুযোগ থাকবে। আচ্ছা,
প্রথমে আমি আপনাকে একটা পাঞ্জাবি দেখাইতে চাই, যে পাঞ্জাবিটা হচ্ছে আপনার সুলতান ব্র্যান্ডের পাঞ্জাবিটা। একদম এখানে সম্পূর্ণ হাতের কাজ করা আছে, আরি কাজ যেটাকে বলে, কট সুতা দিয়ে কাজটা করা, গোল্ডেন এবং আপনি বাঙ্গি কালার যে মিশ্রণ, দুই সুতা দিয়ে কাজটা করা।
কট সুতা দিয়ে
আর এটার মধ্যে কিন্তু আপনি যেটা দেখতেছেন যে কাজটা, এই কাজটা কিন্তু সুতার কাজ করা। যদি আপনাকে উল্টা করে দেখাই, এটা কিন্তু কোনো প্রিন্ট না, কোনো ব্লক না, ডাইরেক্ট মেশিনেবল সুতার কাজ করা আছে।
সুতার কাজ, কোনো প্রিন্ট নেই।
এখানে আপনার হাতার মধ্যে এখানে জামাই সিস্টেম কাজ করা দেওয়া আছে, অনেক সুন্দর কাজটা করে দেওয়া আছে।
আচ্ছা, হাত
এখানে আপনার সাইজ হচ্ছে 40, 42, 44, 40, 42, 44 size available.
তিনটা size,
দাম হচ্ছে মাত্র 1250 টাকা, একদম রিজনেবল প্রাইস, দাম মাত্র 1250 টাকা।
দাম মাত্র 1250।
আর যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট হবে সরাসরি শোরুমে এসে নিলে।
আচ্ছা ইনশাল্লাহ।
তারপরে দেখাচ্ছি আরো একটা পাঞ্জাবি, এটা হচ্ছে আপনার কাশ্মীরি সুলতান।
কাশ্মীরি সুলতান,
এটার মধ্যে আপনার পুরোটা কাপড়ের মধ্যেই বুটিক্সের কাজ করা আছে। পুরোটা কাপড়ের মধ্যে যদি ভালোভাবে দেখতে চাইবে, পুরো বুটিক্সের কাজ করা আছে।
দেখেন
এখানে আপনি গোল্ড এবং সোনালী কালার সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ কোনো আলগা কোনো এখানে বসানো না, কিন্তু ডাইরেক্ট বডির মধ্যে এটা কাজ করা আছে।
দেখেন।
এটাও সুলতানের প্রোডাক্ট, এটাও আপনার সাইজ বরাবর 40, 42, 44। আর যেটা আগে যেটা বলে দিলাম, যদি আপনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন আপনার জন্য 10% ডিসকাউন্ট হবে।
আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এরপরে দেখাচ্ছে আপনার যারা একটু মটকা
মটকা স্টেপ।
স্টেপ চমৎকার একটা কালার, প্রিমিয়াম একটা কোয়ালিটি পাঞ্জাবি, অনেক সুন্দর একটা কালার এই পাঞ্জাবিটা।
আচ্ছা দেখেন, দেখার মতো পাঞ্জাবি, খুব সুন্দর, খুব সুন্দর পাঞ্জাবি, তারই ভালো।
আপনারা যে দেখবেন তারই ভাল লাগবো, যে দেখবেন তারই ভাল লাগবো। কাপড়টার মধ্যে যে মটকা স্টেপ, এই যে কাপড়টার মধ্যে একটা মাধুর্য আছে। কাপড়টা যদি পরেন আপনি, এটা পরার পরে কিছু কিছু প্রোডাক্ট আছে আপনি যদি সরাসরি এমনি দেখেন ভাল লাগে না, কিন্তু কিছু প্রোডাক্ট আছে পরার পরে তার আউটলুকটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
তো সেই প্রোডাক্টের মধ্যে এই হচ্ছে একটা প্রোডাক্ট যেটা আপনার পরার পরে আপনার আউটলুক, আপনার স্মার্টনেস অনেক বেড়ে যাবে। আপনি পরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ফিলটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা কালার হচ্ছে আপনার চারটা কালার। এটা হ্যাঁ, প্রত্যেকটা আগে যেগুলো কালার আমরা দেখাইছি সেগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবেল থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এটা চারটা কালার হবে। জি, প্রত্যেকটাই চারটা করে কালার। আচ্ছা,
এটা হচ্ছে চারটা কালার, এটা কফি কালার হবে, এই বাসন্তী কালার হবে, তারপরে প্যারট কালার হবে, চারটা কালার হবে, যে প্রত্যেকটা পুরো চারটা করে কালার হবে।
প্রত্যেকটাই চারটা করে কালার হবে। আপনারা আরো কালার দেখতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সাইজও হবে অ্যাভেলেবেল,
এরপরে দেখাচ্ছি আপনাকে আরো নতুন যেগুলো বর্তমান চলতেছে। বর্তমান একটা বাংলাদেশে একটা ট্রেডিশন বলেন, ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, আসলে এখানকার ট্রেডিশন চলতেছে প্রিন্টের পাঞ্জাবি চলতেছে, 3D print বলেন, কাতানের মধ্যে প্রিন্ট বলেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বের হয়েছে।
রানিং যেগুলো printed. আচ্ছা
তা আমরাও আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি কাতানের মধ্যে, প্রিন্টের মধ্যে। কাতানের মধ্যেই সুলতানের মধ্যে সুলতান কাতান, এর মধ্যে প্রিন্ট হবে। অনেক সুন্দর চমৎকার একটা কালার। আপনি যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য আদর্শ একটা পাঞ্জাবি। আপনি যে কোনো অনুষ্ঠানে পরলে আপনাকে এই পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগবে, কারণ কালারটা হচ্ছে ব্লু, আর যেহেতু ব্লু কালার, এই কালারগুলো আপনার অনুষ্ঠানে ক্যামেরায় বা স্টিল ক্যামেরা ভিডিওতে ছবিগুলো অনেক সুন্দর আসে।
আচ্ছা, অনেক আচ্ছা
চাইলেই পাঞ্জাবি একটা ট্রায়াল করে দেখতে পারেন, যে কোনো সময় আসতে পারেন আমাদের শোরুমে। আর এটার কাজটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার কম্বিনেশন কাজ করে দেওয়া আছে, ব্লুর মধ্যে গোল্ডেন কাজ মিশ্রিত করা আছে, বোতামগুলো আপনার স্টোনের দেওয়া, সামনে পাথর বসানো আছে, কালারের সাথে বোতামগুলোর সাথে সম্পূর্ণ ম্যাচিং করা, হাতার মধ্যেও আপনার সুন্দরভাবে কাজ করে একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ম্যাচিং করা, দেখুন
পুরাটা পাঞ্জাবি চমৎকার দেখার মতো পাঞ্জাবি। এটাও চারটা কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের চারটা করে কালার অ্যাভেলেবেল, সাইজ 40, 42, 44 হবে।
সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
আর দাম যেটা বলে দিলাম, দাম আমাদের যতগুলো প্রোডাক্ট আপনাদের দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট 1250 টাকা। আচ্ছা, আর আপনারা অনলাইন এবং অফলাইন দুইটাতে কেনাকাটা করতে পারবেন অনলাইনেও।
একটা আমরা দেখাই, কারণ যেহেতু বিয়ের একটা মৌসুম চলতেছে, আমাদের এখানে শেরওয়ানি, ইন্ডিয়ান শেরওয়ানি, সম্পূর্ণ আপনার কারচুপির কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা।
আচ্ছা, ইন্ডিয়ান শেরওয়ানি
যদি এটা ভালোভাবে দেখেন তো বুঝতে পারবেন, কালারটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপের কালার, কালারটা হচ্ছে সি গ্রিন।
সি গ্রিন টাইপের,
আপনার হাতের মধ্যেও সম্পূর্ণ আপনার ভেলভেটের মধ্যে কাজ করা আছে, কারচুপির কাজ, হাতের কাজ করা। এটা এখানে পকেটের মধ্যে হাতের কাজ করা আছে, বোতামগুলোর মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা আছে, এখানে আপনার কলারও কাজ করা আছে।
দেখেন
এগুলোর দাম একদম রিজনেবল প্রাইস, মাত্র 2050 টাকা শেরওয়ানি পাচ্ছেন।
2050 টাকায়
2050 টাকায় মাত্র শেরওয়ানি পাচ্ছেন, ধামাকা অফার।
রেদওয়ান গার্মেন্টস থেকে।
এটার মধ্যে কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে কালার হবে।
কালার হবে। আচ্ছা, চারটা পাঁচটা কালার হবে।
আচ্ছা,
যেটা বলছিলাম ওই যে আপনার কাতানের মধ্যে প্রিন্টের যেগুলো বের হয়েছে, একটু আগে একটা ব্লু পাঞ্জাবি দেখাইছিলাম, সেটা ছিল এক ধরনের মাধুর্য।
হ্যাঁ,
এটা হচ্ছে আরো ট্রেডিশন, এটা একদম আপডেট, একদম নতুন আসছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, দেখেন
আপনি দেখলেই বুঝতে পারবেন, কাপড়টাও অনেক সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। এটা চমৎকার কালার কম্বিনেশন করে দেওয়া আছে কাজের মধ্যে গোল্ড এবং ব্লু তিনটা সুতার কাজ করে দেওয়া আছে। কাজগুলো সরাসরি বডিতেই করা, কোনো আলগা কোনো সেলাই নাই। অনেক জায়গায় আছে ইয়োক দিয়ে বসানো, কারণ ইয়োকের পাঞ্জাবি এখন আর চলে না। এখন কট সুতা দিয়ে বর্তমান যেগুলো বের হয়েছে সেগুলোর উপরে পাঞ্জাবিগুলো করা হইতেছে এখন। এটাও হাতায় কাজ করে দেওয়া আছে, চমৎকার কাজ করে দেওয়া আছে হাতার মধ্যে।
হাতার সাথে গলার কাজের
এখানে এটাও আপনার সুলতানের পাঞ্জাবি, এটাও আপনার 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
দাম মাত্র 1250 টাকা। আচ্ছা
এই হচ্ছে একটা আরেকটা কালার পাঞ্জাবি আমি দেখাইতেছি আজকে আপনাদেরকে। আমি অনেক পাঞ্জাবি দেখাবো, অনেক পাঞ্জাবি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই হচ্ছে একটা কালার, এটাকে আপনি আপনি হোয়াইট অ্যাশ কালার বলতে পারেন, বা কেউ সি গ্রিন টাইপের একটা শেড আছে মালটার মধ্যে, এই পাঞ্জাবির একটা শেড আছে, সি গ্রিন শেড আছে।
আচ্ছা, রিফ্লেক্ট করে।
হ্যাঁ, এটা পরলে অনেক সুন্দর লাগবে যে কোনো ধরনের মানুষ, আর কালো হোক, শ্যামলা হোক, ফর্সা হোক, বা যে কোনো ধরনের মানুষ হোক, যে কোনো মানুষ পরলেই এটা অনেক সুন্দর লাগবে পাঞ্জাবিটা।
হ্যাঁ, অনেক অনেক
পাঞ্জাবিটা দেখার মতো একটা কালার। আমাদের সবচাইতে বেশি বিক্রি হয়েছে এই প্রোডাক্টটা, আমাদের সবচাইতে বেশি বিক্রি হয়েছে এই প্রোডাক্টটা আমাদের।
ওয়াও,
এই প্রোডাক্টটা দেখা মাত্রই পছন্দ হবে,
এটা কিন্তু আপনার লাইটিং এর জন্য বেস্ট।
দেখা মাত্রই পছন্দ হবে এই প্রোডাক্টটা। এটাও কালার কম্বিনেশনটা অনেক সুন্দর কালার কম্বিনেশন করা আছে, বোতামগুলো যে বাটনগুলো সুন্দরভাবে ম্যাচুইট করে দেওয়া আছে, হাতায় কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রধান আমাদের এখানে সুলতানের প্রোডাক্ট আছে। এখানে 40, 42, 44, 46, 40, 42, 44, 46, পাঁচটা করে সাইজ দেওয়া থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
Colour available, size available,
price থাকবে 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
Maroon colour.
Maroon কালারটা মূলত আমরা সবাই মেরুন কালারের প্রতি একটু দুর্বল, কারণ মেরুন কালারের পাঞ্জাবি পরবো আর মেরুন কালার পাঞ্জাবি পরবো না, ভাবতে জানি কেমন কেমন লাগে।
আচ্ছা
এর জন্য একটা মেরুন কালারের পাঞ্জাবি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে, কাপড়টা একটু জামদানি টাইপের কাতান, এটা জামদানি কাতান বলে এটাকে।
আচ্ছা,
এটার কাজটা সুন্দরভাবে দেওয়া আছে, কাজটা অনেক সুন্দর, চমৎকার একটা কাজ আর চমৎকার প্রিন্ট পাঞ্জাবিটার।
হ্যাঁ,
এই যে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর চমৎকার কাজ দেওয়া আছে। কাজটাও দেখতে যেমন অনেক সুন্দর, আর যে কোনো মানুষ পরলে শরীরে অনেক সুন্দর লাগবে।
ফিট হবে।
কারণ কিছু পাঞ্জাবি আছে এমনি হয়তো দেখতে ভালো লাগে না, কিন্তু পরার পরে খুবই ভালো লাগে। আমরা আপনাদের জন্য এর মাঝখানে একটা পাঞ্জাবি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
আমরা এই পাঞ্জাবি আসলে না দেখাইলেই না, একটা এমন একটা জিনিস দেখাবো এখন আপনাদেরকে আমি।
ভাববেন যে হয়তো অনেক luxurious premium quality product, luxurious plus premium quality product.
আচ্ছা,
প্রোডাক্টটা দেখলেই বুঝবেন, চমৎকার একটা কালার দেখেন, এই যে কাজটা খুবই চমৎকারভাবে কাজটা কম্বিনেশন করা হয়েছে, কাজটা দেখার মতো কাজ। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র দিচ্ছি 600 টাকায়, মাত্র মাত্র 600 টাকায় এই প্রোডাক্টটা আপনার দেখে মনেই হবে না।
আচ্ছা, মাত্র 600 টাকা।
যদি কাউকে আপনি গিফটও করেন, তো আপনি যদি তাকে দামটা না বলেন, সে আপনাকে একটা আন্দাজ করে বলে দেবে যে মিনিমাম 2000 থেকে 2500 টাকা। কিন্তু পাঞ্জাবিটা মাত্র আমাদের শোরুমে মাত্র আমরা এখানে হোলসেল করতেছি 600 টাকায়।
আচ্ছা,
এই পাঞ্জাবিটা শুধু হোলসেল এবং রিটেল প্লাস দুটো একই দাম থাকবে।
একই দাম থাকবে,
এটা শুধু আপনাদের এটা শুধু আপনাদেরকে আকর্ষণ করার জন্য আপনারা আমাদের এখানে আসবেন। প্লাস এই পাঞ্জাবি শুধু তো এই পাঞ্জাবির জন্য আসবেন না, আসবেন তারা অনেক কিছুর জন্যই।
আরো অনেক কিছুর জন্য।
আমাদের এখানে কোটি আছে, বাচ্চাদের ব্লেজার আছে, বড়দের কোটি আছে, কারচুপি পাঞ্জাবি আছে, সাদা পাঞ্জাবি আছে, যা চান বাচ্চাদের সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। শুধু এই পাঞ্জাবিটা হোলসেল এবং রিটেল দুটোটা একই দাম থাকবে শুধু এই পাঞ্জাবিটার ক্ষেত্রে, মাত্র 600 টাকা।
শুধু এইটা, আর মাত্র 600 টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন এই পাঞ্জাবিটা, এই শপের প্রোডাকশন, কালার অ্যাভেলেবেল।
আর এগুলোর মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে মিনিমাম 10 থেকে 15টা কালার, 10 থেকে 15টা কালার।
ওর বাবা, অনেক কালার,
সাইজ হবে S, M, L, XL, double XL, 3XL।
Size এবং কালার দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
এটা আপনার 38, এটা সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
আর 38 থেকে 46 পর্যন্ত। আচ্ছা,
তারপর আরো কিছু পাঞ্জাবি দেখাই দিচ্ছি আমি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, হালকা মিষ্টি কালারের মধ্যে, চমৎকার একটা কালার।
এটাও সুলতানের,
হ্যাঁ, এটাও সুলতানের। আসলে মূলত এখন আমার বাংলাদেশের মধ্যে সুলতানের প্রোডাক্টগুলো এখন ভালো মানে চলতেছে, যার জন্য এই প্রোডাক্টগুলো আমরাও সুলতান থেকে কালেকশন করা হয়েছে।
খুব ট্রেন্ডিং।
প্রোডাক্টগুলো দেখেন, ব্যবসা বান্ধব যখন যেটা চলবে আমাদের সেটাই আনতে হবে। এখন যেহেতু আপনার সুলতানের প্রোডাক্ট চলতেছে বাংলাদেশ ট্রেডিশন, সেটাই আপনার আনতে হবে। এখন এই যে আমরা যে প্রোডাক্টটা দেখাইতেছি, এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর কাজ করা, এটাও হাতায় কাজ করা আছে আপনার, চমৎকার কাজ দেওয়া আছে, কালার কম্বিনেশন করা।
আচ্ছা
যে কোনো বিয়ের অনুষ্ঠানে, পার্টিতে, যে কোনো কোথাও পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। পাঞ্জাবিগুলো আমাদের এখান থেকে রেদওয়ান গার্মেন্টস থেকে আপনি পাঞ্জাবি নিয়ে পরবেন ইনশাল্লাহ, আপনার যে শরীরে যে স্মার্টনেস, আপনি এটা পরার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনাকে কতটা সুন্দর লাগতেছে।
আচ্ছা
আমরা শুধু কথাই বলে এরকম না, আপনি আমাদের শোরুমে সরাসরি আসেন, কার কি পাঞ্জাবি লাগবে, কি কালারটা লাগবে, কি কালার হলে আপনাকে মানাবে, সুন্দর লাগবে, আমরা এখান থেকে ম্যাচিং করে দেবো।
আচ্ছা,
আর আপনাদের পায়জামা আছে আমাদের, যেটা প্যান্ট সিস্টেম, যেটা পায়জামা, প্যান্ট সিস্টেম পায়জামাটা একদম নর্মালি, যেটা নর্মালি বলতে আফটার 6 মান্থ, 6 মাস ব্যবহার করতে পারবেন মাত্র 250 টাকা। আর যেটা তার চেয়ে একটু ভালো কোয়ালিটি যেটা, আপনারা পাবেন মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে, 350 থেকে 400 টাকার মধ্যে।
350 থেকে 400 টাকা। আচ্ছা, তো আপনারা শপে চলে আসবেন। শপে চলে আসলে কিন্তু এখানে দেখে নিতে পারবেন অনেক কালেকশন করা, যেহেতু হোলসেল শপ, এখান থেকে হোলসেল করা হয় আর এর পাশাপাশি রিটেলও করা হয়। আপনারা শপে চলে আসবেন। শপে চলে আসলে
আমরা বিগত এর আগে একটা ব্লগ গেছে, সেই ব্লগে আমরা এই পাঞ্জাবিটার দাম একটু আমাদের মিসিং হয়ে গেছিল।
আচ্ছা,
এই পাঞ্জাবির দামটা একটু মিসিং হয়ে গেছিল, ওই পাঞ্জাবির দামটা আবার কোম্পানির তরফ থেকে আবার কারেকশন করা হয়েছে।
কারেকশন।
এটা দাম হচ্ছে এখন যে দামগুলো দিতেছি, গত ব্লগে বলছিলাম যেটা 2200 টাকা, এটা একটু মিসিং ছিল, কোড আমাদের কোড এলোমেলো হয়ে গেছিল, ওর জন্য মিসিং হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের শুধুমাত্র 1250 টাকা।
মাত্র 1250।
এটা কিন্তু আলাদা কিন্তু স্টোন বসানো আছে, আর স্টোনগুলো 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আপনি বাসায় কিনে নিয়ে যাওয়ার পরে আপনি যদি বাসায় ওয়াশ করেন এই পাথরগুলো উঠবে না, এটার গ্যারান্টি দিব আমরা আপনাকে, লিখিতভাবে গ্যারান্টি দিব।
গ্যারান্টি দিয়ে দিবেন
এটার মধ্যে অনেক সুন্দর সুন্দরভাবে কাজ করা দেওয়া আছে, সুতার কাজ করা দেওয়া আছে, কোনো প্রিন্ট না, ডাইরেক্ট সুতার কাজ।
একদম ফেব্রিক্সের উপরে।
ফ্যাব্রিক্সের উপরে খুবই চমৎকার একটা কালার। অনেকে আপনারা হলুদের অনুষ্ঠানে পড়তে চান, যে আবার অনেকে আছেন শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে চান, তাদের জন্য আমাদের এখানে যে কোনো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা
আপনি চাইলে আমাদের এখানে আসতে পারেন আর আপনার পছন্দের মতো পাঞ্জাবি এখান থেকে নিতে পারেন। আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ, এখানে আসলে ইনশাল্লাহ দামেও আপনি কম পাবেন আর আপনার পছন্দের মতন চাহিদা মতন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শপে আসলে অবশ্যই কিনে নিয়ে যেতে পারবে, তাদের কালার এবং সাইজ সব মিলিয়ে। আর কোয়ালিটিতে তো থাকবে একবারে খুবই সুন্দর
এটা হচ্ছে বর্তমান মার্কেটে চলতে আপনার সিকুয়েন্সের পাঞ্জাবি।
সিকোয়েন্স।
সিকুয়েন্সের পাঞ্জাবিগুলো বর্তমান খুবই চাহিদা আর খুবই চলতেছে বর্তমান। এটা কালারটা চমৎকার একটা কালার, খুবই দারুণ একটা কালার।
আচ্ছা, হ্যাঁ,
এটা জানি না আপনার ক্যামেরা কেমন আসতেছে, আপনার ব্লগে কেমন দেখতেছেন, কিন্তু এটা আপনি যদি সরাসরি লাইভে আপনি সরাসরি দেখেন, আপনি দেখলে কালারটা আপনার দেখলে নিতে মন চাবে, কালারটা দেখলে আপনি কিনতে মন চাবে। এই পাঞ্জাবিটা হচ্ছে একটু প্রাইস বেশি, এই পাঞ্জাবিটা হচ্ছে 1450 টাকা। এই পাঞ্জাবিটা 1450 টাকা।
1450 টাকা।
এখানে সুন্দরভাবে কাজগুলো এত সুন্দর চমৎকার করে কাজগুলো করা হয়েছে, কাজগুলো দেখলে আপনার পাঞ্জাবি দেখলে আপনি পড়তে মন চাইবো। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 1450 টাকা। আর সাইজ হচ্ছে 40, 42, 44, 46, 40 থেকে 46।
কালার
আর কালার হবে 4টা করে কালার।
এর ভিতরে চারটা কালার থাকবে।
প্রত্যেকটা পাঞ্জাবি, যতগুলো পাঞ্জাবি আমাদেরকে দেখাই দিচ্ছে আপনাদেরকে আমরা, প্রত্যেকটা পাঞ্জাবি 4টা করে কালার হবে।
আচ্ছা,
আর সাইজ অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু, এরপর আমরা যাব আরেকটা পাঞ্জাবি আছে এটা দেখাই, তারপর আমরা যাবো কারচুপির মধ্যে। অনেকে একটু কারচুপি পাঞ্জাবি পরতে অভ্যস্ত।
জি,
এটা হচ্ছে আপনার সফট কাতান যেটাকে বলে, এটা হচ্ছে সফট কাতান।
সফট কাতান।
এটাও কাতান টাইপের কাপড়, কিন্তু কাতানটা যে একটু মোটা হয়, ভারী হয়, ওইটা অনেকে পছন্দ করেন না। কারণ বর্তমান যে ওয়েদার, সামারের সময় চলতেছে, এই সামারে আপনার এত মোটা কাপড় বা এত গরম অনেকে পরতে মানে স্বাচ্ছন্দ্যবোধ ফিল করেন না। কিন্তু এই কাপড়টা অনেক কমফোর্ট হবে, আপনি পরেও খুব আরামদায়ক, অনেক কমফোর্টেবল হবে এই কাপড়টা। কাপড়টা অনেক সফট, এটাও কাতান কিন্তু কাপড়টা অনেক সফট। এটার মধ্যে সুন্দর করে আরিকা কট কাজ করে দেওয়া আছে, কাজটা দেখেন কত সুন্দর, বোতামগুলো অনেক সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে, হাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা সফট কাতান, শুধু রেদওয়ান গার্মেন্টসে।
1250 টাকা। আচ্ছা
আমাদের আর কোথাও কোনো শাখা নেই, শুধু একটাই শাখা। আর এখান থেকে আমরা হোলসেলও বেচি, রিটেলও বেচি, দুটোই এখান থেকে বিক্রি হয়।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনাদেরকে আমরা কিছু পাঞ্জাবি দেখাইবো। পাঞ্জাবিগুলো হচ্ছে এখন কারচুপি পাঞ্জাবি।
কারচুপি,
কারচুপি পাঞ্জাবিটা আপনারা অনেকেই যারা একটু শৌখিন টাইপের মানুষ, যারা অনেক ভালো ভালো পাঞ্জাবি পরতে অভ্যস্ত এবং পাঞ্জাবির প্রতি যাদের অনেক দুর্বলতা আছে, তাদের জন্য এখন কিছু পাঞ্জাবি আমি দেখাই আপনাদের। এই পাঞ্জাবি হচ্ছে কারচুপির পাঞ্জাবি। এগুলো হচ্ছে আপনার হাতের কাজ করা। যদি একটু ভালো করে ঝুম করে দেখেন, হাতের কাজ করা আছে, প্রত্যেকটা পাথর স্প্রিং সুতার কাজ করে দেওয়া আছে। এটা আপনার কারচুপি, হাতে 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 সুই সুতা দিয়ে, কুশি কাটা দিয়ে হাতে কাজ করে মহিলারা। এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর দেখতে, কালারটাও যেমন অনেক সুন্দর, লেমন কালার বলা এটাকে। লেমনের মধ্যে গোল্ডেনের শেড দেওয়া আছে, লেমনের মধ্যে গোল্ডেনের শেড করা পাঞ্জাবিটা খুব চমৎকার দেখতে। পাঞ্জাবিটা যে কোনো মানুষ চাইলে পরতে পারবেন, যে কোনো মানুষ চাইলে পরতে পারবেন, সবাইকে এটা সুন্দর লাগবে। কারণ কালারটাই এমন একটা কালার, এটা কোনো এজ বা বয়সের জন্য এটা ভেরি করবে না।
সব বয়সী মানুষের জন্য।
এটা যে কোনো বয়সের মানুষ আর যে কোনো ধরনের মানুষের কালারটা আপনি ব্যবহার করতে পারবেন। এই পাঞ্জাবিগুলো আমাদের হচ্ছে মাত্র 2350 টাকা। কারচুপি পাঞ্জাবি তাজ ব্র্যান্ডের 2350 টাকা, মাত্র 2350 টাকায় পাবেন শুধু একমাত্র রেদওয়ান গার্মেন্টসে। 2350 টাকার মধ্যে পাবেন কারচুপি পাঞ্জাবি।
কারচুপির ভিতরে 2350 টাকা।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার বলে,
আচ্ছা, এটাও কারচুপি না?
দেখেন। হ্যাঁ, এটা এখন যেগুলো দেখাইবো সবই কারচুপি।
সবগুলাই কারচুপি।
এই যে এটা হচ্ছে আপনার রাজকীয় কাজ বলে এটাকে। কাজটা অনেক সুন্দর, চমৎকার একটা কাজ, খুবই চমৎকার একটা কাজ।
খুবই চমৎকার এগুলো।
যেমন কালারের সাথে কাজগুলো কম্বিনেশন এত সুন্দর লাগবে। আপনি যদি যে কোনো পার্টিতে যাবেন, পাঞ্জাবি হচ্ছে পোশাক হচ্ছে মানুষের সৌন্দর্যের বিকাশ ঘটায়, পোশাকের মাধ্যমে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়।
হ্যাঁ,
আপনি যদি ভালো একটা পোশাক পরে কোথাও একটা অনুষ্ঠানে দাঁড়ান, অবশ্যই যে কোনো মানুষের আপনার সাথে একটা ভালো কুশল বিনিময় করবো, কথা বলবো, কারণ আপনি দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনাকে স্মার্ট লাগতেছে। আর স্মার্ট মানুষ দেখলে কথা বলবেন এরকম মানুষই তো নাই। স্মার্ট মানুষের সাথে সবাই কথা বলতে চায়, আর সেই সাথে আপনি দেখতেও স্মার্ট, আর যদি স্মার্ট একটা পাঞ্জাবিও পরেন, তা তার সোনায় সোহাগ, আর কথাই বলতে হয় না।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা হচ্ছে মাত্র 2350 টাকা।
এত সুন্দর ডিজাইনের পাঞ্জাবিটার দাম হচ্ছে
চমৎকার পাঞ্জাবি মাত্র 2350 টাকা। একদম ধামাকা অফার চলতেছে, একদম ধামাকা অফার চলতেছে।
2350 টাকা।
খুবই চমৎকার পাঞ্জাবি, ধামাকা অফার চলতেছে।
আপনারা এক পিস দুই পিস যারা নেবেন অনলাইনে কিনে নিতে পারবেন। অনলাইনে কেনার জন্য
আপনারা চাইলে এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কয় পিস চান।
আচ্ছা
হোলসেল দামটা আমরা এখানে বলতেছি না, হোলসেল দামটা আপনারা এখানে এসে যোগাযোগ করে জেনে নিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ওই আগে একটা পাঞ্জাবি দেখাইলাম, ওই পাঞ্জাবিটার পরে হচ্ছে এটা সেকেন্ড কালার, এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার।
সি গ্রিন টাইপের
কাজগুলো সেম একই আছে, কাজগুলো খুবই চমৎকার। এবং এই পাঞ্জাবিটা ওই প্রাইস, এটার প্রাইস একই হবে, রাজকীয় কাজ, এটাও 2350 টাকা।
একই
শুধু একমাত্র ধামাকা অফার চলতেছে।
2350 টাকা। আচ্ছা,
এই অফারটা চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এই প্রোডাক্টগুলো স্টক থাকবে।
স্টক থাকবে।
যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে ততক্ষণ পর্যন্ত 2350 টাকা আমরা প্রোডাক্টগুলো আপনাদের সামনে হাজির করতে পারবো।
আচ্ছা, স্টক থাকা পর্যন্তই আপনারা অর্ডার করে দ্রুত প্রোডাক্টগুলো কালেকশন করবেন।
আচ্ছা, এখন আপনাকে দেখাচ্ছি, অনেকে গোল্ডেন কালার পাঞ্জাবিও দেখতে চান, এর আগে আমাদেরকে কয়জন নক করছিলেন যে গোল্ডেন কালারের কি আছে ভাই। হ্যাঁ, গোল্ডেন কালারের অনেক পাঞ্জাবি আছে আমাদের কাছে, দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, চমৎকার একটা কালার পাঞ্জাবিটার, খুবই চমৎকার একটা কালার, কাজটা এত সুন্দর আপনি দেখলেই পড়তে মন চাবে, খুবই সুন্দর।
আচ্ছা,
এবং পাঞ্জাবির মধ্যে একটু যদি ঝুম করে দেখেন, এই পাঞ্জাবির মধ্যে হাতের কাজ করে দেওয়া আছে, সুতার কাজ, কোনো পিঠ না, ডাইরেক্ট সুতার কাজ করে দেওয়া আছে। এটা হাতার মধ্যেও কিছু কিছু কারচুপি পাঞ্জাবি আছে, আবার হাতায় আবার কাজ থাকে না, এটা কিন্তু হাতায়ও কাজ দেওয়া আছে, চমৎকার রাজকীয় কাজ।
হাতের কাজ দেওয়া।
এটা আপনি বলে, আপনার কেউ এটাকে বলে শেরওয়ানি কাট পাঞ্জাবি, কেউ পাঞ্জাবিও বলে, কারণ এটা শেরওয়ানি কাট পাঞ্জাবি এই জন্য বলে, কারণ এই পাঞ্জাবিগুলো আপনি বিয়েও, এই পাঞ্জাবি পরে আপনি বিয়েও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ এই পাঞ্জাবিগুলো পরে অনেক সময় বিয়ের অনুষ্ঠান হয়ে যায়, বিয়েও করতে পারি পাঞ্জাবিগুলোতে, এই জন্য বলে শেরওয়ানি কাট পাঞ্জাবি। এটাকে আপনি পাঞ্জাবিও বলতে পারেন, প্লাস শেরওয়ানি কাট পাঞ্জাবিও বলতে পারেন।
প্রাইস থাকবে 2350 টাকা।
2350 টাকা। এ হচ্ছে আর একটা কালার, গোল্ডেনের মধ্যে অ্যাশ কালার শেড।
কালার ডিজাইনে কিন্তু অভাব নেই, এখানে হিউজ পরিমাণ কালেকশন।
এটাও দেখেন কত সুন্দর, গোল্ডেনের মধ্যে মেরুন কালারের কম্বিনেশন দেওয়া আছে, স্ক্রিনে কাজ দেওয়া আছে, সুতার কাজও দেওয়া আছে। কাজটা দেখলেই বুঝতে পারবেন চমৎকার কাজ। এটা হাতের কাজ করা, কুশি কাটা দিয়ে হাতের কাজ করানো এটা। আর পুরোটা পাঞ্জাবি ব্যাকগ্রাউন্ডটা চমৎকার একটা ব্যাকগ্রাউন্ড দিছে পাঞ্জাবিটার। পাঞ্জাবিটা দেখলে অনেক সুন্দর লাগতেছে, আমাদের কাছে দেখতে অনেক সরাসরি অনেক সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হাতের মধ্যেও কাজ করে দেওয়া আছে, চমৎকার কালার।
হাতার কাজ এবং গলার কাজ দুইটা ম্যাচিং করা।
এটাও 2350 টাকা, শুধু একমাত্র রেদওয়ান গার্মেন্টস 2350 টাকা শুধু।
2350 টাকা। আচ্ছা, অফার চলাকালীন এবং স্টক থাকা পর্যন্ত 2350 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবে।
এখন আরেকটা কালার দেখাবো, চমৎকার কালার। এটারও কাজটা অনেক রাজকীয় কাজ, কালার কাজটা দেখলে আপনার ভালো লাগবে। এই যে এটাও আপনার কারচুপি পাঞ্জাবি, কারচুপির কাজ করা আছে পাঞ্জাবিটায়, চমৎকার একটা কালার কম্বিনেশন। এবং যে কোনো অনুষ্ঠানে পরে আপনি যেতে পারবেন এই পাঞ্জাবিটা।
আচ্ছা,
আপনি বিয়ের অনুষ্ঠানে যান বা যে কোনো পার্টিতে যান আপনি, বা যে কোনো আপনার লোকাল পার্টি হোক বা যে কোনো ভালো পার্টি হোক, যেখানে যান আপনি, পাঞ্জাবিটা আপনার খুবই সুন্দর লাগবে। এটারও কাজটাও খুব চমৎকারভাবে কাজটা ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ডের মধ্যে বা কাপড়ের মধ্যেও সুতার কাজ করে দেওয়া আছে। এটাও মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা, যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে আমাদের।
কাপড়ের 2350 টাকা। আচ্ছা, স্টক থাকা পর্যন্ত 2350 টাকা।
এই হচ্ছে একটা পেস্ট কালার, চমৎকার একটা কালার। অনেক সময় আপুরা আমাদের কাছে আসেন যে ভাইয়া আপনি একসাথে ম্যাচিং করে পরবেন।
এটাও অনেক সুন্দর।
যদি এরকম হয় যে আপনারা চাইতেছেন যে আপনার বাবু প্লাস বাবুর বাবা দুজন একসাথে ম্যাচিং করে পরবেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে সেগুলোও আছে, যেটাকে বলি আমরা বাপ বেটা বলি, বাবা ছেলে বাপ বেটা পাঞ্জাবি আমাদের কাছে ম্যাচিং করা আছে।
আচ্ছা, ম্যাচিং করা।
বাবা এবং ছেলে উভয় দুজনেই একই কালার, একই ধরনের ফ্যাব্রিক্স, একই ধরনের ডিজাইন পাঞ্জাবি আমাদের কাছে পাওয়া যায়। সেটার প্রাইসটা আমি এখন বলতেছি না, সেটার প্রাইসটা এখন আমাদের অনেক প্রোডাক্ট এখনো অন the way চলতেছে লাইনে, এখনো কাজ শেষ হয় নাই। ওই প্রোডাক্টগুলো আসলে অবশ্যই আপনাদেরকে আমরা প্রাইসটা জানিয়ে দিব।
আচ্ছা,
এটার দামও 2350 টাকা।
এটার দামও থাকবে 2350 টাকা।
চমৎকার কালার,
এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার, যে কেউ পরলে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ফিট হবে।
অনেকেই গোল্ডেন কালার হলুদ পাঞ্জাবি চাইতেছেন, যার জন্য এই একটা কালার দেখাইতেছি। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ হলুদের উপরে হাতের কাজ করা পাঞ্জাবিটা, চমৎকার। এই একটা পাঞ্জাবি করতে যারা এই পাঞ্জাবিগুলো হাতে করে প্রচুর মেহনত করে পরিশ্রম করে তারপরে আপনাদের এই মাঝে এই পাঞ্জাবিগুলো উপস্থাপন করা হয়। কারণ একটা পাঞ্জাবি করতে শুধু যদিও দেখতেছেন এই পাঞ্জাবি, কিন্তু যারা এই কাজগুলো করে, এই কুটির শিল্প যারা এই কাজগুলো করে, তারা খুবই মাধুর্যের সাথে এই কাজগুলো করে।
হাতের কাজ।
তারপর একটা পাঞ্জাবি এত সুন্দর হয়, তারপর আপনাদের চোখে এত ভালো লাগে। কাজগুলো দেখেন কত সুন্দর, খুবই চমৎকার কাজ। আর এটার মধ্যে সুতার কাজ করে দেওয়া আছে বডিতে, প্রত্যেকটা পাঞ্জাবির সুতার কাজ করে দেওয়া আছে, কোনো প্রিন্ট না, কোনো ব্লক না, only sequence, only sequence.
Only sequence.
খুব সুন্দর চমৎকার কালার পাঞ্জাবির।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2350 টাকা।
এটাও 2350 টাকা।
জি,
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে।
এই হচ্ছে আর একটা কালার,
আচ্ছা,
কালারটা দেখতেই অনেক সুন্দর লাগতেছে। এটাকে বলে আপনার ডিপ বেগুনি কালার বলে।
বেগুনি কালার না, পার্পল কালার।
এই যে দেখেন কাজটা কত সুন্দর, চমৎকার কাজ। এটাও আপনার 2350 টাকা। প্রত্যেকটা পাঞ্জাবি চারটা করে কালার হবে, সাইজ হবে অ্যাভেলেবেল, কালার থাকবে অ্যাভেলেবেল। চারটা করে সাইজ হবে আর কালারও হবে আপনার চারটা করে কালার, চারটা করে সাইজ।
আচ্ছা,
40, 42, 44, 46, চারটা করে সাইজ।
এটারও প্রাইস থাকবে।
এরপরে অনেকের আছে যারা পাঞ্জাবি ভাল লাগছে, কিন্তু আমার এমন একটা পাঞ্জাবি ভাল লাগছে যে পাঞ্জাবিটা সাইজ হচ্ছে না, তা আমাদের কাছে আসলে আমাদের নিজস্ব গার্মেন্টস, আমরা আপনার সুন্দর করে অল্টার করে দিয়ে কোনো চার্জ লাগবে না, এটার কোনো চার্জ লাগবে না, উইদাউট চার্জ। আমরা আপনাকে কিছু আপনার অন্য কিছু দেখাই দিতে চেয়েছি, যেমন সামনে বিয়ের ট্রেডিশন আসতেছে, উইন্টারও আসতেছে সামনে।
আচ্ছা,
আবার আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আসলে যারা আমরা হোলসেলার তারা কিন্তু আমরা এখন থেকে কিন্তু ব্যস্ত, আমরা কিন্তু এখন থেকেই ব্যস্ত, এখন থেকে প্রোডাকশন চলতেছে আমাদের কারখানায়, বানানো চলতেছে, প্রসেস চলতেছে, কালার কম্বিনেশন চলতেছে, সবগুলো।
হ্যাঁ, এখন থেকে বেশ।
এখানে হচ্ছে আপনার যারা মুজিব কোট, এটাকে বলে আপনার মুজিব কোট, অনেকে যে যাই বলেন, কিন্তু আমরা আসলে কোটি তো অনেক কালারগুলো যেগুলো আসছে এগুলো পরে আসছে, কিন্তু অতি প্রথম তো আপনাদের এই মুজিব কোট নামই এটা পরিচিত হয়েছে।
হ্যাঁ, মুজিব কোট। হ্যাঁ, মুজিব কোট ব্ল্যাক কালারের
এখন কেউ মোদি কোটি বলে, এটা বলে, ওইটা বলে, কিন্তু আসলে মোদি কোটি মোদি কোটি কিছুই না। আমরা শুধু জানি এটা কোটি, আমরা জানি এটার নাম হচ্ছে কোটি।
কোটি।
এটা হচ্ছে আপনার কালো, এটা ফুল ব্ল্যাক কালারটা, কাপড়টা হচ্ছে আপনার হাই সুফিয়ানা কাপড়, কাপড়টার নাম হচ্ছে হাই সুফিয়ানা কাপড়, খুবই চমৎকার দেখতে। হ্যাঁ, 6টা করে বাটন দেওয়া আছে, 6 দফা, শেখ মুজিবুরের 6 দফা এখানে দেওয়া আছে, শেখ মুজিবুর রহমানের 6 দফা, 3টার নিচে 3টা সিঙ্গেল দেওয়া আছে।
পকেট থাকবে, 3 3 6,
এগুলোর দাম মাত্র 1000 টাকা, দাম মাত্র 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা।
তারপর এগুলোর মধ্যে আরো কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে, বিভিন্ন ধরনের কালার থাকবে। তারপর আপনার স্টেপও থাকবে, এরকম স্টেপ থাকবে, দেখতে খুব এরকম যে কোনো পাঞ্জাবির সাথে ফর্মাল, যারা ফর্মাল পাঞ্জাবি পরে অভ্যস্ত, ফর্মাল পাঞ্জাবির সাথে আপনারা যারা কোটি ব্যবহার করেন তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন।
আচ্ছা,
যেমন কিছুক্ষণ আগে আমরা আপনার কাতানের কিছু পাঞ্জাবি দেখাইছিলাম প্রিন্টের, এখন আপনার দেখাবো আপনার কিছু কোটি, খুবই চমৎকার কালার কম্বিনেশন।
কোটি
আপনি পাঞ্জাবির সাথে কোটির কালার কম্বিনেশন করে নেবেন, আমাদের কাছে সেগুলো আছে। আপনি চাইলে আমাদের এখানে আসতে পারেন, রেদন গার্মেন্টসে আসতে পারেন, কামরাঙ্গীরচর পুরাতন বিদ্যুৎ অফিস, যে কোনো সময় আসতে পারেন। আর কোটিগুলোর সাইজ হচ্ছে আপনার 38, 40, 42, 44, 38, 40, 42, 44। এই কোটিগুলো হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা শুধু একমাত্র রেদন গার্মেন্টস।
1050 টাকা।
দেখেন চমৎকার চমৎকার কালার, প্রোডাক্টের বিপুল পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনি আসলে আপনার মন মতো প্রোডাক্ট নিতে পারবেন এখানে। দেখেন চমৎকার কালার, এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, পরলেও আপনাকে অনেক সুন্দর মানাবে। আর যে কোনো পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার যেটাকে বলে, অনেকে অনেক ধরনের কালার চায়, তো কোটিটা একটু সবাই একটু কন্ট্রাস্টই চায়, যার জন্য কন্ট্রাস্টের মধ্যে এই কোটিগুলো বের হয়েছে এখন বর্তমান। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা গোল্ডেনের মধ্যে আপনার চমৎকার একটা ডিজাইন, কোনো প্রিন্ট হবে না, ডাইরেক্ট সুতার কাজ করা, কাতান, কোনো প্রিন্ট নাই, ডাইরেক্ট সুতার কাজ করা।
ডিজাইন করা। আচ্ছা
এই হচ্ছে একটা প্রোডাক্ট।
আচ্ছা, ডিজাইন কালার এখানে আছে অ্যাভেলেবেল। আর বাচ্চা
কালার, এগুলোর মধ্যে 4টা করে কালার হবে,
এগুলোর ভিতরে 4টা করে কালার হবে।
হ্যাঁ 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে। আর সাইজ হবে আপনার 40, 42, 44, 4টা করে সাইজ হবে।
প্রাইসটা কত থাকবে এটার?
প্রাইসটা হবে আপনার 1050 টাকা, অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
জি, এই যে হচ্ছে আপনার চমৎকার একটা কালার, ব্ল্যাকের মধ্যে আপনার মেরুনের শেড করা কালারটা, আপনি দেখলেই ভালো লাগে প্রোডাক্টটা, এত সুন্দর একটা কালার।
আচ্ছা
যে কোনো পাঞ্জাবির সাথে কালারটা খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, যে কোনো কালার সাথে পরতে পারবেন পাঞ্জাবিটা।
আচ্ছা,
এই হচ্ছে একটা ব্যতিক্রম, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কোটি, যে কোনো মানুষ চাইলে ব্যবহার করতে পারবে, খুবই ভালো লাগবে কোটিটা, দেখার মতো কোটি। এটারও প্রত্যেকটা প্রোডাক্ট 4টা করে কালার হবে, আর সাইজ হবে 40, 42, 44।
প্রত্যেক
দাম হচ্ছে মাত্র 1050 টাকা।
দাম হচ্ছে 1050 টাকা।
বাচ্চাদের সাথে কি ম্যাচিং করে নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চাদের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। যেমন এই যে আমরা দিয়ে রাখছি এখানে ডলে, হ্যাঁ, এখানে আপনার বড়দের বাচ্চাদের কোটিও হবে, উপরে যে বাচ্চাদের কোটিগুলো দিয়ে রাখছি আমরা।
এই যে দেখেন,
হ্যাঁ, যে কোনো বয়সের ব্লেজার হবে, ব্লেজার হবে, এখানে বাচ্চাদের পাঞ্জাবি হবে, সাইজ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে, প্রত্যেকটা চারটা করে সাইজ থাকবে, চারটা করে কালার থাকবে। এগুলো হচ্ছে আমাদের সাদা পাঞ্জাবি, যারা ধুতি ইউনিটিকে পাঞ্জাবি নিতে চায় সেগুলোও আছে।
আমরা এক পলকে শোরুম দেখিয়ে দিচ্ছি, আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যে আপনার হোলসেল এবং রিটেল কিন্তু এই শোরুম থেকে দেয়া হয়। আর রেদওয়ান গার্মেন্টসের অ্যাড্রেসটা কিন্তু Description বক্সে দেওয়া থাকবে, আপনারা শপে চলে আসবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।